আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বাচ্চাদের খুব সাধারণ একটা সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে আলোচনা করব। বাচ্চাদের বাথরুমে যেতে আতঙ্ক, স্কুলে সারাক্ষণ অস্বস্তিতে থাকা, অসহ্য পেটে ব্যথা হলে তবেই আমরা কেন প্যারেন্টসরা গ্রাহ্য করি, তার আগে কেন করি না? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কোষ্ঠকাঠিন্য কমানোর উপায়, কেন হয় এই জিনিসগুলো। বাচ্চারা যে শুধুমাত্র অনিয়মিত পটি না করলেই কোষ্ঠকাঠিন্য হয় তা কিন্তু নয়, বরং অনেক বাচ্চাই রোজ মলত্যাগ করছে অথচ তা স্বাভাবিক নয়। প্রকৃতপক্ষে একেই কোষ্ঠকাঠিন্য বলা হয়ে থাকে। তাই অনেক প্যারেন্টসরাই সন্তানের কোষ্ঠকাঠিন্য লক্ষণ বুঝতে দেরি করে ফেলেন। আবার কেউ কেউ কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ছোট বয়স থেকে বাচ্চাকে আমরা মেডিসিন দিতে চাই না, কিন্তু তাতে শিশুর কষ্ট বাড়তে থাকে। তাই আপনার সন্তানের সমস্যা হলে, সমস্যা যদি নজরে আসে বুঝতে পারেন, তখন এটি একেবারেই করা যাবে না। দ্রুত আমাদেরকে কি করতে হবে, চাইল্ড স্পেশালিস্টদেরকে দেখিয়ে নিতে হবে বাচ্চাকে। সাধারণত দেড় দু বছরের মধ্যে শিশুরা স্বাভাবিক খাবারে অভ্যস্ত হয়। বেশিরভাগ ক্ষেত্রে তখন থেকেই শুরু হয় এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা। তিন থেকে পাঁচ বছরের শিশুদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। তবে সময় মতো না চিকিৎসা করলে এই সমস্যা দশ বছর পর্যন্তও চলতে থাকে। বাচ্চারা সাধারণত ব্রেস্ট ফিড করা যখন থেকে কমিয়ে দেয় তখন থেকেই বেশিরভাগ সময় কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায় ওদের মধ্যে। অনেক শিশু আছে ব্রেস্ট ফিড করার সময়ও নিয়মিত পটি করে না, কিন্তু ওটাকে আমরা কোষ্ঠকাঠিন্য বলতে পারি না, কারণ এই সময় শিশুরা নিয়মিত পটি না করলেও যখন তারা পটি করছে সেটা বেশিরভাগ সময় স্বাভাবিকই হয়। তাই ডাক্তারি পরিভাষায় কোষ্ঠকাঠিন্য হলো শক্ত পটি হওয়া। কতদিন বাদে বাদে শিশু পটি করছে তা নয়, অর্থাৎ যদি কেউ রোজই হয়তো দু থেকে তিনবার পটি করছে, কিন্তু তা যদি শক্তি শক্ত হয় তবে তাকে কোষ্ঠকাঠিন্যের আওতায় আনা যেতে পারে। প্রাথমিক পর্যায়ে এর চিকিৎসা শুরু না করলে শিশুদের এই সমস্যা আরও জটিল হতে থাকে। পটি শক্ত হয়ে মলদ্বারে ব্যথা পায়। দীর্ঘদিন ধরে পটি শক্ত হতে হতে মলদ্বার চিরেও রক্তও বের হতে দেখা যায়, এমনকি পটি বন্ধও হয়ে যেতে পারে। শিশুদের খিদে চলে যাচ্ছে, পেট ব্যথা করে, পেট শক্ত হয়ে ফুলে যায়, সবসময় অস্বস্তি বোধ হয় তাদের। আগে থার্টি পার্সেন্ট বাচ্চাদের মধ্যে এই সমস্যা দেখা যেত, কিন্তু যত দিন যাচ্ছে বাচ্চাদের রিফাইন্ড ফুড বেশি খাওয়ানোর জন্য আর প্রসেসড ফুড খাওয়ানোর জন্য এই সমস্যা বেড়েই চলেছে। ফাইবার বা আঁশযুক্ত খাবার ও জল কমে গেলেও কিংবা প্যাকেট দুধ বেশি খেলেও এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিচ্ছে। এছাড়াও কোনো কারণে হয়তো ওদের পটি করতে কষ্ট হলে বাচ্চারা নেক্সট টাইম থেকে পটি করতে তারা ভয় পায়, তাই তারা পটিকে চাপতে থাকে।
আর যত পটি চাপতে থাকে ততই কোষ্ঠকাঠিন্যের সমস্যাও ওদের মধ্যে বাড়তে থাকে। অন্যদিকে বাচ্চাদের এমনিতেই সহ্য ক্ষমতা কম থাকে এবং পেটের পেশির জোরও কমে থাক কম থাকে বলে কোষ্ঠকাঠিন্য শিশুদের অনেক বেশি কষ্ট হয়। তাই আমাদেরকে ডাক্তার দেখিয়ে নেওয়াই উচিত দেরি না করে। এবার বলি এটা চিকিৎসা। অবশ্যই আমাদেরকে চিকিৎসার জন্য ডায়েট ফলো করতে হবে। বেশি ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফল রোজ ওদের খাদ্য তালিকায় রাখতে হবে। কারণ আঁশযুক্ত খাবার যেটা ফাইবার, সেই খাবার আঁশ হলো খাবারের এমন একটি অংশ যা পরিপাক হয় না এবং খাদ্য গ্রহণের পর অবশেষ হিসেবে পটি তৈরি করে। আর এই কারণেই ফাইবারযুক্ত খাবার খেলে পটি নরম হয়ে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। তা বলে কিন্তু প্রাণীজ প্রোটিন একেবারেই বন্ধ করা যাবে না। বাজার চলতি প্যাকেট দুধ একটু কম খাওয়াতে হবে ওদেরকে। ঘরে পাতা দই খেলেও তাও অল্প পরিমাণ খাওয়াতে হবে, বেশি দেওয়া একেবারেই যাবে না। আর একটু অ্যাভয়েড করতে আমাদের প্রসেস ফুডগুলো একটু অ্যাভয়েড করতে হবে। এমনিতেও প্রসেস ফুড একেবারেই হেলদি হয় না, ওটা খুবই আনহেলদি হয়, তো আমাদেরকে ওটা অ্যাভয়েড করাই উচিত। অনেক প্যারেন্টসদের ধারণা থাকে যে বাচ্চাদের এত ছোট বয়সে কোষ্ঠকাঠিন্যের ওষুধ যদি আমরা খাওয়াই পরবর্তীকালে তা হ্যাবিচুয়াল হয়ে যাবে, সেটা কিন্তু একেবারেই নয়। তো যার ফলে হচ্ছে যে অনেকেই মেডিসিন দিতে চায় না কিংবা মেডিসিন খাওয়ানোর হচ্ছে ধারাবাহিকতাটা রাখে না, কিন্তু তা একেবারেই ঠিক নয়। উপরন্তু এর ফলে কোষ্ঠকাঠিন্য আরও বেড়ে যায়। অতএব আমি আবারও বলবো, বাচ্চাদেরকে বেশি করে ফাইবারযুক্ত খাবার, শাকসবজি বেশি করে দিন। শাকসবজির মধ্যে যেমন পটল, ঢ্যাঁড়স, বেগুন, লাউ, কুমড়ো, ডাঁটা, গাজর এইগুলো খাওয়াতে পারেন। আর ফলের মধ্যে বেল, পেয়ারা, কালো জাম, আম, অল্প পরিমাণে পাকা কলা এইগুলো খাওয়াতে পারেন। মটর, মুগ ও ছোলার ডালেও যথেষ্ট পরিমাণ ফাইবার রয়েছে। যদি শিশু একই সবজি রোজ রোজ খেতে না চায় তাহলে পুষ্টির মান বজায় রেখে ভিন্ন স্বাদে রোজই ওদের খাদ্য তালিকায় নানান রকমের সবজি রাখুন। তাও যদি একেবারেই খেতে না চায় তাহলে ডায়েটিশিয়ানের পরামর্শ অবশ্যই নিন। তার সঙ্গে ঘড়ির কাঁটা ধরে টাইম টু টাইম ওদেরকে আমাদের জল খাওয়াতে হবে। জলের বদলে আমরা ফ্রেশ ফ্রুট জুস বা স্যুপ এগুলো দিতে পারেন। সাধারণত ছোটো বয়সে চিকিৎসায় সেরে গেলে তা বড় বয়স পর্যন্ত এই কোষ্ঠকাঠিন্য রোগ থাকে না।